কলেজ ছাত্রী সে বারণ করেছে বলে তাকে, তার দাদাকে ধরে বেধড়ক মেরেছে, তার স্ত্রীকে বেধড়ক মেরেছে এবং তাকে মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে তাকে হুমকি দিয়েছে তার শ্লীলতাহানি করার জন্য করবে। পুলিশ এবং ওখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান এবং তার মুসলিম গুন্ডা বাহিনী এ সব মিলেমিশে এটা করছে। তাই ছেলেটার পিঠে পুরো একদম দাগ বসে রয়ে গেছে, এত মার মেরেছে, তাকে মেরেই ফেলে দিত। এবং ন্যাচারালি যেহেতু তারা তৃণমূল করে না, সেই জন্য তাদের উপর অত্যাচার হচ্ছে।
হুগলির গোঘাট এবং শ্রীপুর গ্রাম, কামারপুকুর খুব পরিচিত একটা জায়গা, সেখানে আবার নতুন সন্ত্রাস। তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং রাজ্য পুলিশের এক কনস্টেবলের বিরুদ্ধে এলাকায় সন্ত্রাস চালানোর অভিযোগ। একে একে বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী নেতা দাপট যেমন চোখে পড়ছে, এবং যেখানে শাহজাহান থেকে শুরু করে জাহাঙ্গীর একের পর এক যে অভিযোগ, পরবর্তী সময়ে প্রায় নাস্তানাবুদ অবস্থা স্থানীয় বাসিন্দাদের, মহিলাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। কি বলবেন অভিযোগের ভিত্তিতে?
না, শ্রীপুর গ্রামের ওই ঘটনাটা আমার সামনে এলো, আমাকে কয়েকজন সাংবাদিকও ফোন করেছিলেন। বিষয় হচ্ছে যে দেখুন, তৃণমূলের এই যে সন্ত্রাস, সে তো সারা পশ্চিমবাংলা জুড়েই হচ্ছে। আমরা নিজেরা ডায়মন্ড হারবারের এখানটায় যেরকম পরিস্থিতি, এরকম প্রত্যেকটা জায়গায় যেখানটা তৃণমূল শক্তিশালী, অন্য দল দুর্বল, সেখানে এটা হচ্ছে। কামারহাটি হচ্ছে রামকৃষ্ণ দেবের, মানে একটা কামারপুকুর হচ্ছে রামকৃষ্ণ দেবের, মানে যেখানে একটা পূর্ণভূমি, পূর্ণস্থল, সেই জায়গাতে একজন কনস্টেবল, কি যদুনাথ মণ্ডল না কি নাম, তিনি তার বাড়ি করার জন্য সামান্য সরু রাস্তাটাকে পুরো দখল করেছে এবং ওখানকার একটি যুবক তার সেটা বারণ করেছে বলে, সেই মানে যুবতী এক কলেজ ছাত্রী সে বারণ করেছে বলে তাকে, তার দাদাকে ধরে বেধড়ক মেরেছে, তার স্ত্রীকে মেরে মেরেছে এবং তাকে মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে তাকে হুমকি দিয়েছে তার শ্লীলতাহানি করার জন্য করবে এবং তাদের পরিবারের পুরো অত্যাচার করছে।
কামারপুকুর।
এবং এটা পুলিশ এবং ওখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান এবং তার মুসলিম গুন্ডা বাহিনী এ সব মিলেমিশে এটা করছে। খোদ রামকৃষ্ণ দেবের জন্মভূমির এরিয়ায় যদি এই পরিস্থিতি হয়, মানে আমাদের এটা লজ্জার বিষয় যে, আর প্রশাসন যেহেতু মানে থানায় অভিযোগ করেছে, থানা কোনো স্টেপই নেয়নি, এফআইআর নেয়নি, করেনি, এখনও শুরু স্টার্ট করেনি, কমপ্লেন নিয়েছে।
জন্মভূমিতে।
তো আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ করব যে অন্তত নিরপেক্ষ থেকে এই যে কনস্টেবল, আর একটা কনস্টেবল অত বড় কত মাইনে পায় যে অত বিশাল বড় একটা বাড়ি বা সে করছে, এবং এই যে একটা পরিবারের ওপর যে রাজনৈতিক তৃণমূলের অ্যাকচুয়ালি পঞ্চায়েতে তো ভোটই হয় না, সন্ত্রাসের মাধ্যমে এটা দখল করে। তা যাই হোক, ওই পঞ্চায়েত প্রধানের সঙ্গে পুলিশ কনস্টেবল জড়িত হয়ে যেভাবে ওই ফ্যামিলিটার ওপর যেভাবে অত্যাচার করছে, এই অত্যাচারটা বন্ধ করে এবং যেভাবে মারধর করেছে কলেজ ছাত্রীর দাদাকে, তাই ছেলেটার পিঠে পুরো একদম দাগ বসে রয়ে গেছে, এত মার মেরেছে, তাকে মেরেই ফেলে দিত। তো আপনি ওর বক্তব্যটাও শুনবেন। তো সেখানটায় এখন যদি যাতে ইমিডিয়েট এফআইআর করে ইমিডিয়েট স্টেপ নেওয়ার জন্য প্রশাসনকে আমি অনুরোধ করছি। অন্তত আপনারা কিছু কিছু ক্ষেত্রে অন্তত তৃণমূলের দাসানুদাস না হয় বেটার, পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করছি।
আর পুলিশ নিশ্চুপ কেন? যেখানে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ এবং কনস্টেবল তার বিরুদ্ধে অভিযোগ, তাহলে পুলিশ কি রাজ্য সরকারের এবং কোথাও একটা শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার কারণে পুলিশের ভূমিকা নেই?
হ্যাঁ, পুলিশের নিজের লোক রয়েছে, পুলিশ কনস্টেবল রয়েছে, প্লাস পুলিশ তো পশ্চিমবাংলার বেশিরভাগ জায়গায় দাসানুদাস হয়ে রয়েছে তৃণমূলের, তাই না? তাও সেই জন্য কী করবে? এখন যে পরিবারটার উপর অত্যাচার করছে তারা তো কোনো দলের নয়, তারা কোনো দলের নয়, যার ফলে কোনো দল তাদের হয়ে এগিয়েও আসেনি। এবং ন্যাচারালি যেহেতু তারা তৃণমূল করে না, সেই জন্য তাদের উপর অত্যাচার হচ্ছে। তা সেই জিনিসটাকেই আর কি এভাবে নৃশংসভাবে অত্যাচার, কোনো কারণই নেই। তো সেটাকে কি বলবেন? সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে এটা হচ্ছে, তা ওই যে সমস্ত পরিবারের পাশে আমরা আছি, এবং যদি পুলিশ যদি কোনো অ্যাকশন না হয় তো কোর্টের দ্বারস্থই হতে হবে পরিবারকে।